আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমাদের গাবতলী রামেশ্বরপুর ইউনিয়ন। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ইউনিয়ন পরিষদটা। তো দুঃখজনক হলো সত্য যে আশেপাশে কিন্তু সকল ইউনিয়ন পরিষদ কিন্তু কমপ্লেক্স ভবন হয়ে গেছে। তো আমাদের এটা কিন্তু এখনও অ্যানালগ ইউনিয়ন পরিষদ। দেখলেই মনে হবে যে আমরা ভাড়া করা কোনো ইউনিয়ন পরিষদে থাকি। তো চলেন একটু আমি ইউনিয়ন পরিষদটা ঘুরে একটু দেখাবো এবং চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে জানাবো যে ইউনিয়ন পরিষদটা কেন এখনও আমাদের মানে ডিজিটাল হচ্ছে না, কমপ্লেক্স ভবন হচ্ছে না, এই বিষয়ে একটু কথা বলবো, যদি আপনার সঙ্গে থাকুন। তো যদি একটু ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই যে এখানে ইউনিয়ন পরিষদটা কিন্তু এই যে এরকম ছোটোখাটো একটা পরিষদ কাজ করতেছে এখানে দেখেন। আর এই পাশে আমাদের সচিব আঙ্কেলের যে রুমটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
এই যে একটা ছোট্ট একটা রুম যেখানে কাজকর্ম করতে অনেক কষ্টকর হয় আর কি। আর এখানে কিন্তু এই যে আমাদের এখানে পরিষদের কাজকাম করতেছে, রুম দুইটা। তো যদি একটু চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলি এই বিষয়টা নিয়ে, যে আসলে এটা কিন্তু চেয়ারম্যান সাহেবের কক্ষ। আর কক্ষটা দেখেন যে অনেক ছোট একটা কক্ষ, এখানে অনেক বিচার আচার অনেক ধরনের যখন কার্যক্রম হয় মানুষজন যাতায়াতও কিন্তু অনেক কষ্টকর। তো এই বিষয়ে যদি একটু কথা বলি আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম যে এটা জানার জন্য যে আশেপাশে তো দেখি সব ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন হয়ে যাচ্ছে, তো আমাদের রামেশ্বরপুর ইউনিয়ন এখনও কেন কমপ্লেক্স ভবন হচ্ছে না, আর এটা জায়গা নাই কি না, এই বিষয়ে যদি একটু জানাতেন আমাদেরকে।
আসলে রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদ যে জায়গা, নিজস্ব জায়গা নাই, একটা জায়গা ছিল এজদুলতলা নামক, সেখানে আগের চেয়ারম্যান তারা নাকি শোনার কথা গল্প যায় না, বিক্রি করছে। তো আসলে বিক্রি করার তো বেধানে তারপর বিক্রি করছে, আর জায়গা নাই। তো আমি ইতিমধ্যেই চেয়ারম্যান হওয়ার পর পরে আবেদন করেছি। তো আবেদনে আসলে কি আর বলবো, বলার ভাষা যেরকম নাই। বগুড়ার গাবতলী রামেশ্বরপুর এরিয়া সঙ্গত কারণে বৈষম্য শিকার কাজ করা যায় না। তো এখন আবার নতুন করে আমি একটা আবেদন দিয়েছি যে মানুষের সেবার জন্য যে প্রয়োজন সেই স্বাস্থ্য ইউনিয়ন পরিষদের স্বাস্থ্যসম্মত জায়গা এবং সচেতন মহল যাতে যোগাযোগ করতে পারে সেই অবস্থায় একটা জায়গার জন্য প্রস্তাবনা আমরা দিয়েছি। তো সর্বোপরি কথা, প্রস্তাব তো দিচ্ছি, যদি উপ প্রশাসন তারা যদি আমাদের প্রতি সদাই না হয় তাহলে আসলে করা সম্ভব হয়। তো যাই হোক, সদা যথাসাধ্য চেষ্টা থাকবে যাতে দ্রুত ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবনটা তৈরি হয়, সে কারণে আমি আমার অবস্থান থেকে সর্বদা চেষ্টা করি।
তো ঠিক আছে দর্শক, জানতে পারলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের বক্তব্য। তো আমরা কিন্তু আশাবাদী আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে উপজেলাতে এবং জেলাতে, তাদের কাছে আমরা আন্তরিকভাবে আবেদন জানাই যে আমাদের রামেশ্বরপুর ইউনিয়নটাকে যাতে অতি দ্রুত সুন্দর একটি পরিষদ কমপ্লেক্স ভবন তৈরি করে দেয়। আমাদের কিন্তু এটা বিশাল বড় একটা ইউনিয়ন। আর এখানে আমরা বিগত 17 বছর কিন্তু নির্যাতিত শিকার এই ইউনিয়ন পরিষদে, যেগুলো নেতা কর্মীরা আছে তারা সবাই ত্যাগের শিকার। তো এই পর্যায়ে আমি ছোট্ট এই ভিডিওটি শেষ করতেছি। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন, ওপর মহল সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অতি দ্রুত আমাদের এই ইউনিয়ন পরিষদের কার্যক্রমটা শুরু হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।